আর ট্রেনের আগা মাত্রা নাই, বরাকে তো বালা কোনো ট্রেন নাই, আসেনি নাই। ও মনে হয় কোন ভিডিওতে আমি কইছিলাম কিতা এক মাত এখান মাতিছিলাম আর মেসা বকলে গুছা করে দিছ যে তাইলা কইলা কি না। ট্রেনে যারা সফর করেন আম মানুষ হোক আর মেসা বকল কোয়া, আজ পর্যন্ত আমি খেরোরে কইছি না যারা ইমান নাই, ইটা যার যারই পার্সোনাল ম্যাটার, সে ট্রেনে যাইতো, সে গাড়ি যাইতো, সে হেলিকপ্টার যাইতো, কিতা ভাই। আমি গতদিন হুজাইত গেছিলাম, আমি তো এই বছর সারা প্রোগ্রাম হুজাই, এমনকি গোটা বরাক ভ্যালি বা আসাম ভ্যালি বা ত্রিপুরা সম্পূর্ণ গাড়ি দিয়া, ট্রেনের কোনো সফরের কোনো প্রোগ্রাম রাখছি না, রাখিও না। কারণ একদিকে আমার কিছু অসুবিধা হয়ে যায়, ট্রেনের টাইম টেবল এটা আমরা বনে না। ও তো এখন আমি ইনতাকি শেষ করতে হতে যেতে যেতে এগারোটা বারোটা বাজ দিব, ট্রেন ধরা যাইব নি, যাইতো না। এতে বরাকও প্রোগ্রাম ক্যান্সেল করে কাছাড় যাওয়া লাগে, আর হুজাই যাওয়া হুজাই খরিয়াও ইনো আইতে আইতে আরো আরো কত ক্যান্সেল। আর ট্রেনের আগা মাত্রা নাই, বরাকে তো বালা কোনো ট্রেন নাই, আসেনি নাই। ও মনে হয় কোন ভিডিওতে আমি কইছিলাম কিতা এক মাত এখান মাতিছিলাম আর মেসা বকলে গুছা করে দিছ যে তাইলা কইলা কি না। ট্রেনে যারা সফর করেন আম মানুষ হোক আর মেসা বকল কোয়া, আজ পর্যন্ত আমি খেরোরে কইছি না যারা ইমান নাই, ইটা যার যারই পার্সোনাল ম্যাটার, সে ট্রেনে যাইতো, সে গাড়ি যাইতো, সে হেলিকপ্টার যাইতো, কিতা ভাই। আমার পার্সোনাল আমি দেখছি আমার ট্রেনে সফর করি হয়তো আমি গাড়ি লাগাইছি, আর যারা হুজাই থেকে দাওয়াত দেয় তারা হইয়া দিছি, বলে ভাই আমি গাড়ি ছাড়াইতে পারতাম, ও ফারস্তে মানে বইতে ফারস্তে আনিস না বাদ দিছি। আলহামদুলিল্লাহ এবার হুজাইতে আমি কয়েকবার গিয়াছি ও গাড়ি ও যেখান লোকে অনুখান, তবে টায়ার মনে হয় সপ্তাহ বদলা রাখি খাইব না নিতে, কত লম্বা জানি আড়াইশো তিনশো কিলোমিটার আমার বাড়ির থেকে। তখন আমার কিছু মেশা বকল বেজার হয়ে গেছে যে হুজুরে আমরা টার্গেট করা না ভাই, আল্লাহ কি কসম আমি আপনার টার্গেট করছি না, কারণ সফর করা অত শূন্য, আল্লাহর সৃষ্টি আল্লাহর মখলুক দেখতে গিয়ে সফর করা লাগবো, সফর করা লাগবো না। এখন অন্তাকে যদি আপনি বেঙ্গলোর যে আটিয়ে যাইতেন, আটিয়ে গেলেও তো সফর না, সাইকেলে গেলেও তো সফর না, ট্রেনে গেলেও সফর। আর আমরা আকাবির যারা আসলা, যারা গেছেন গিয়া বা এখনো আসেন, এরাও দিন দিন দা করবার লাগে সফরের মাধ্যমে বহুত কষ্ট করে। আজকে রাঙ্গা রাঙ্গাউটি হুজুর নাই, আমার শ্রীগুড়ি হুজুর হোক বা শান্তি হুজুর হোক বা আপনারা হাইলাকান্দি জমিনের রত্ন শেখুল হাদিস সাহেব দামাত বারকাতুহুম হুজাই যায়, নোয়াগাঁও নীলবাগান যায়, বিভিন্ন জায়গায় যায় ট্রেনে। এলা এখানে সফর করলা কি করে কিতা জানো ইমান নাই নি না, ইলা কিচ্ছু নাই। টানটানো শরীরে গাড়ি দাঁড়ে না, ও তো ট্রেনে কথা, আমার দাঁড়ে গাড়ি ও তো আমি গাড়ি করি লাগি না কোনো আলিম হলে বেজার হইবা না, আল্লাহ কে বাস্তে আমি খেরোর লাগি টার্গেট করি আমার তার উদ্দেশ্য নাই।
এটা যার যার ইচ্ছা খেয়ে সফর করতো খেয়ে না কোন লাইনে করতো যার যার পার্সোনাল ম্যাটার। আমি তো খরচ হই আমার যদি এখন আপনারা অনেক হয় না টিয়া বলে হুজুর আপনার অটো এখান লই আমি আইলাম না। এখন আমি নিজরে আইসটা কি নাই আমার এলাকাত কোনোদিন গেলে জিজ্ঞাসা করবো, আমি সবসময় পার্সোনাল রাখার চেষ্টা করি। আমার লোকে যারা তাকে জিজ্ঞাসা করবো, আমি চা খাইলে হোটেলও হামাইয়া খাই না, গাড়ি টানিয়া দেই না আমি খাই, মানে এতটুকু নিজরে পার্সোনাল রাখি নিজে। কিতার লাগি জানেন নি বাই নফস এক জিনিস গুছা করবা। আমার কথা হই আর আমি গুণাগার মানুষ, আর এই নফসে কোন সময় শয়তানে আপনার পাকড়াও করে বুধ হইতে না। কত অলি হকলের শয়তানে বিভ্রান্ত করছে, হযরতে আদমরেও সারিয়া দিছে না শয়তানে, আর তুমি জাবির খানোর কিথা, হ্যাঁ আদমর তুলনায় তো কিরার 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 কিরাও না, হ্যাঁ তে তোমার শয়তানে বেড়া লাগাইতে সময় লাগবে না। এরপরে হোটেল হামাইলা কত দাঁত মানুষটা কই, কত দাঁত মাত মাত হইন না, তাই জানে না খানে আমার আচ্ছাও যায় আর গুছা বেসার কিতা মাতি দিব বলে ট্রেনও সবর বাদ দিলিস। ইয়া মুসলমানের তোর যদি ট্রেনে উঠে বেহা আমি দেখুন ডর করে মূল্যায়ন দেখার বাদে আরো দূরে গান বাজায় রে বা, ট্রেনও তোমার দেখলো না নি, ও দেখা মোবাইল তোরা আসতে বাজাইতে আর দূরে বাজায়। ইলাও আমি ভাইলাম গত বছর ট্রেনও এক্সট্রা সাউন্ড বক্স লাগাইয়া মুসলমানের হইতে ট্রেনও গান বাজাইতরা সারায় নাই কিছু এলাকে নিজে দেখছি নিজের কিলা সরম লাগে ও হিসাবে লাগে আল্লাহ কেউ আসতে মেশা বকলে হইয়া তুমি যেন বেজার হইও না, তোমার দানের প্রতি আমার কোনো ক্ষোভও নাই, কোনো দুশ্মনীও নাই। আল্লাহ তোমার দানের যে কর্মগুলা করদায় ইমামতির মাধ্যমে, খানকার মাধ্যমে, জলসার মাধ্যমে, আল্লাহ প্রত্যেকের খেদমতরে কবুল করুক, জোরে কই আল্লাহুম্মা আমিন। আমরাও যা কর্ম করিয়ার আপনারাও যেটা কর্ম কতরা আল্লাহ এরু তারে কবুল করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগিয়া নারী জাতিরে পর্দাত রাখবা। এক নারী শরীয়তে কর, এক নারী দিনদার মানে গোটা এক এলাকা দিনদার, মাত বুঝছেন? এক নারী পর্দাওয়ালা মানে গোটা এলাকা পর্দাওয়ালা। এর লাগি বনিনতা পর্দাত রাখবা, নিজরে সুদ কি বাঁচাইবা, নারী জাতির সুদ কি বাঁচাইবা। সর্বনিম্ন সুদ মানুষের ইজ্জত নষ্ট করা, মানুষের সতীত্ব নষ্ট করা। খেয়র যদি কোনো গোপন আইব পায় ইলা তাকে কোনো সময় ও নবীজি ফরমান মান সাতারাহু মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যদি কোনো মানুষের আইব কোনো উম্মতে জমিনে লুকায়, কোনো মানুষের গুনাহ যদি কোনো উম্মতে লুকায়, যেমন এক ফুয়ায় ফোনো মাতিলিছে, তুমি দেখছো আর কেউ জানে না, মাত বুঝা গেছে। তখন প্রকাশ্য যেগু প্রকাশ্যর মাত আলাদা। তুইলা হইছে না আমরা না খাসি, হয়তো করে পার্সোনাল মেসেঞ্জারও কেউ থাকতে পারে, এক্সাম্পল হিসাবে। সেও জানে না, তার মায়ও জানেন না, বাপেও জানে না, সমাজে জানে না, তুমি বন্ধু হিসাবে তুমি জানো। ও নবীজি হয়ে তোমার দায়িত্ব তুমি লুকাইয়া রাখা। কিতা রাখা ভাই? লুকাইয়া রাখা। বলে এর বিনিময় ফায়দা কিতা? ও নবীজি ফরমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
দুনিয়াত আল্লাহ তোমার যত আইব আসলো, বড় হোক সরু হোক, যত গুনাহ আসলো সব লুকাইয়া রাখবো, আর আখেরাতো কোটি কোটি মানুষের সামনে লুকাইয়া রাখবো। হো সুবহানাল্লাহ। এর লাগে বেটিন তোর বেটাই তোর আইব যদি তাকে তা লুকাইয়া রাখুন যায়। আর বিশেষ করে আমরা ধর্মর যেটা আল্লাহ কে ওয়াস্তে বড় শরম লাগে। ফেসবুক কিন্তু আমরা একলা চালাইনি, একলা চালাইনি। ইনস্টাগ্রাম আমরা একলা চালাইনি ভাই, পাতো না। ইউটিউব আমরা একলা চালাইনি, কত ধর্মাবলম্বী আছে। আমরা ওয়াজ করি, আমার বহুত হিন্দু ভাই এনতে শুনুই, আমরা ওয়াজ করি বহুত অন্যান্য ধর্মাবলম্বী ভাই শুনুই, শুনি আমরা ফোন করি। ইদানিং যে টপিক লইয়া আমার লিয়মস্থল দিলা, ও টপিক কত হিন্দু ভাই এনতে ফোন করি আমার কইলা, আপনি আমরা ধর্মগুরু, আপনি গুরুজি, আপনি আগুয়াইয়া যাই, আপনারা যদি মাতই না তেখে মারত, নতুবা তো আমরা সৰুতাই কিন্তু বেকার হয়ে জিতরা, আমরা বেটিনু কিন্তু বেকার হয়ে জিতরা। অনেক হিন্দু ভাই এনতে ফোন করি আমারে সান্ত্বনা দিছে। এলাকে আমি ওখান পর্যবেক্ষণ করতে পারছি যে এই ভারতের জমিনও এখনো কেউ যদি হিন্দু মুসলিম মাইল লাগাইতে চাইতে পারতো না। আমরা হিন্দু মুসলিম এখনো মায়া আছে, কারণ এই ভারতের সারাই একলগে আজাদ করছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের স্বাধীনতা ভারতও আছে। আর আমরা দোয়া করি আল্লাহ আমরা তো ভারতের যে জাতি ধর্ম বর্ণর যে ঐক্য আছে, যে সামাজিকতা আছে, যে মায়া আছে, যে ভালোবাসা আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ বজায় রাখুক, কহো আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকটা জাতিরে মিলিয়া মিশিয়া হাতে হাত রাখিয়া কাঁধে কাঁধ রাখিয়া এই ভারতের সংবিধান অনুযায়ী আমরা রে আল্লাহ চলার তৌফিক দান হোক, হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন। আল্লাহুম্মা আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা আমিন।
يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল ইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতন ফাতিছি। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাআতের খবর জিন্দা নবীজির খেদমতে পৌঁছাইয়া দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল করলাম আল্লাহ, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরা জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও।
আমিন। ইয়া আল্লাহ।
আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইয়া।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও। আমরা জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও।
আমিন।
আমরা জমাতের মধ্যে যত মানুষের মা নাই বাবা নাই আল্লাহ, আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও। যারা জমিন আছেন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও।
আল্লাহুম্মা
আয় মৌলায়ে করিম, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। এই এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও।
আমিন। আমিন।
যারা জমিন আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও।
ইয়া আল্লাহ।
আল্লাহ আমার ভাই এইতে বড় কষ্ট মেহনত করিয়া এই জলসা খান্তের আয়োজন করছেন যে দয়াল আল্লাহ খেও টাকা পয়সা দিয়া সময় দিয়া কথাবার্তা দিয়া যে যে লাইনে সাহায্য করছেন এর তারে আপনার কুদরতর ডাইন হাত দিয়া কবুল করিয়া এই জলসা খান্তারে কিয়ামতর ময়দানও আমরা প্রত্যেকর লাগি নাজাতর উসিলা হিসাবে কবুল ফরমাও।
আমিন। আমিন।
এই মৌলায়ে করিম, আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার দেশি বা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা সন্ধ্যে দয়াল তামাম বিমারি হল বেমার দেশি বা করিয়া দেও আল্লাহ।
আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি হল আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়ে রইবার তৌফিক দে আল্লাহ।
আমিন। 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 আল্লাহ।
আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির মাফ ফরমাও, তামাম জাহানের মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরামের হেফাজত ফরমাও।
আমিন।
আয় মাওলায়ে করিম আল্লাহ, ভারতের জমিনটে শান্তির জমিন বানাইয়া দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ আসামের জমিনটে শান্তির জমিন বানাও, জাতিগত ভেদাভেদে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দেও আল্লাহ। আপনার বন্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ণ ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দেও। আখেরি গুজারিশ শুনিয়ার জমিন তাকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো আইবারে দয়াল সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।